ক্যাপিটালে আসার পর এই প্রথম মুখোমুখি হয়েছিল অপূর্ব আর রৌনক। অপূর্ব নিজের বড় ভাইয়ের সাথে কথা বলতে বিন্দুমাত্র আগ্রহী না হলেও রৌনকের ব্যাপার স্যাপার কিছু অন্যরকম, তাই কথা বলার উদ্যোগটাও দেখা গেল তার দিক থেকেই। নীলের ঘটনাটা আমি জানতাম না, আর তুই সেই সুযোগে ওকে নিজের দলে টেনেছিস যাতে ভবিষ্যতে তোর সুবিধা হয়। বাহ, দুর্দান্ত! এখন তো মনে হচ্ছে আমি তোকে ভুল বুঝেছিলাম। সোজাসুজি কথা শুনিয়ে দিল রৌনক ধারা। তার দৃষ্টিভঙ্গি থেকে দেখতে গেলে নীল এমন একজন মানুষ যে সম্মান হারানোর থেকে মৃত্যুবরণ করাটা কি অনেক বেশি এগিয়ে রাখতে। কিন্তু সে কিছুতেই বুঝতে পারছিল না যে নীল হঠাৎ অপূর্বর সাথে হাত মেলালো কেন। তোর যোগ্যতা নেই মানে অন্য কারোর যোগ্যতা থাকবে না সেটা তো আর নয়। আমার মনে হচ্ছে তুই আমাকে হিংসে করছিস। নিজের ভুরু দুটোকে কপালে তুলে বলল অপূর্ব। এই মুহূর্তে যেভাবে অপূর্ব তার দাদার দিকে তাকিয়েছিল তাতে মনে হলো যেন কোনো একটা শর্ত জিতে গিয়েছে সে। রৌনকের মুখের হাসি মিলিয়ে যেতে দেখে ভারী মজা পাচ্ছিল সে। লম্বা একটা নিঃশ্বাস নিয়ে মনের রাগ শান্ত করার চেষ্টা করলো রৌনক। তারপর সোফার কাছে গিয়ে নিজের জামাটা একটু ঠিক করে নিয়ে এসে বলল, ভাবিস না গ্রামের কোনো ছেলেকে ধরে এনেছিস বলে পার পেয়ে যাবি। তোর এখনো অনেক কিছু শেখা বাকি আছে। হয়তো তুই জানিস না, কিন্তু ছোটবেলা থেকেই তোকে আমার কেমন হনুমানের মতো মনে হয়। সারাক্ষণ শুধু এদিক ওদিক লাফিয়ে বেড়ানো ছাড়া আর কোনো কাজ নেই। তবে এবারে যখন লড়াই করতে শিখে গিয়েছিস তখন মানসিক প্রস্তুতি সেরে রাখিস, পরের চালটা কিন্তু আমিই চালবো, আর জ্বলে পুড়ে ছারখার হবি তোরা দুজনে। কথাটা বলে অট্ট হাসি হেসে ঘর ছেড়ে চলে গেল রৌনক ধারা। অপূর্বর প্রতিক্রিয়া তার চোখে পড়ার কথা নয়। দাদার কথা শুনে অপূর্বর মুখখানা কেমন ফ্যাকাশে হয়ে গেল। এক ঝটকায় টেবিলের উপরে থাকা সমস্ত জিনিসপত্র ছুঁড়ে ফেলে দিল সে। তার বুকের ওঠা পড়া দেখলেই স্পষ্ট বোঝা যায় যে সে কতটা রেগে গিয়েছে। এদিকে প্রয়োজনীয় জড়িবুটি জোগাড় করার জন্য বেশ কয়েকটা দিন দাসবাড়িতেই কাটাচ্ছিল নীল। টানা কয়েকটা দিন চিলে কোঠায় কাটানোর কারণে কাজ শেষ করার পর সেখান থেকে বেরোতেই সূর্যের তীব্র আলো এসে চোখ ধাঁধিয়ে দিল তার। এমন সময় নীলের চোখ পড়ল মৈনাকের দিকে। সে বাগানের একটা কোনায় দাঁড়িয়ে রয়েছে। লম্বা একটা নিঃশ্বাস নিল নীল। মৈনাককে এভাবে এক কোনায় দাঁড়িয়ে থাকতে দেখে কেমন যেন মাথাটা গোলমাল হয়ে গেল তার। কয়েকদিন আগেই যে ছেলেটা নীলকে অপমান করেছে আজ তার বাড়িতেই বাসা বেঁধেছে নীল। কিন্তু মৈনাক এই সময় এখানে দাঁড়িয়ে রয়েছে কেন? তাও আবার একা? নীলের সঙ্গে দেখা করাটাই তার উদ্দেশ্য নয় তো? নীল নিজেও এখনো ঠিক এই কথাটাই ভাবছিল। এমন সময় হঠাৎ নিজে থেকেই তার দিকে এগিয়ে এলো মৈনাক। নীল কিছু বলার আগেই সে বলে উঠল, হাই নীল, তোমাকে সেদিন অপমান করে ফেলেছিলাম বলে কিছু মনে করো না, পারলে আমাকে ক্ষমা করে দিও। মৈনাকের মুখে এমন কথা শুনে হতবাক হয়ে গেল নীল। এই কি সেই ছেলে যাকে আগের দিন নাইট ক্লাবে দেখেছিল সে? এক সপ্তাহের মধ্যেই এতটা পরিবর্তন! নীল কোনো স্বপ্ন দেখছে না তো? মৈনাক যখন দেখলো যে নীল কোনো উত্তর দিচ্ছে না, তখন দাঁতে দাঁত চেপে সে আবার বলল, আমাকে ক্ষমা করে দিও নীল। কথাটা বলার পরেই নীলের পায়ে পড়ে গেল সে। অপ্রস্তুত হয়ে কয়েক পা পিছিয়ে গিয়ে সাথে সাথে মৈনাককে টেনে তুলল নীল। তারপর বেশ কিছুক্ষণ তার মুখের দিকে তাকিয়ে খুব অদ্ভুত গলায় নীল বলল, আরে মৈনাক, তুমি তো ব্যাপারটা একটু বেশি সিরিয়াসলি নিয়ে নিয়েছো মনে হচ্ছে। কথায় বলে যতক্ষণ না উল্টো দিকের মানুষটার সাথে নিজেকে মোকাবিলা করতে হচ্ছে ততক্ষণ তার যোগ্যতার পরিচয় পাওয়া যায় না। আগের দিন রাতে ভুল আমিও করেছি, কাজেই ক্ষমা আমারও চাওয়া উচিত। তুমি কিন্তু এবার খামোখা বিনয় করছো নীল। আমরা দুজনেই যদি একটু পিছিয়ে যাই তাহলে কেমন হবে?
হ্যালো ইরফান, আসসালামু আলাইকুম। ভিডিও শেষে আমি কিছু কথা বলবো, অবশ্যই সকলেই মনোযোগ দিয়ে শুনে রাখবেন।
সেই রাতের ঘটনাটা কিন্তু বইয়ের পাতা উল্টে দেখার মতোই। তোমার কি মনে হয়? শান্ত ভঙ্গিতে বলল মৈনাক। নিশ্চয়ই, অর্থপূর্ণ হাসি হেসে জবাব দিল নীল। আসলে সেই রাতের নাইট ক্লাবের প্রতিটা ঘটনা নীলের খুব ভালো করেই মনে আছে, কিন্তু সে কিছুতেই বিশ্বাস করতে পারছে না যে মৈনাক দাস যে এতটা উদ্ধত, সে হঠাৎ নিজে থেকে এসে ভুল স্বীকার করছে কেন? এটা আবার তার কোনো চাল নয় তো? ওই যে কথা বলে না, কাউকে মারলে আঘাত তার গায়ে লাগে না, লাগে মনে। কাউকে বকলে আঘাত লাগে তার মাথায়। ঠিক সেই রকমই এই সময় মৈনাক নিজেকে প্রচন্ড সমব্যথী হিসেবে দেখানোর চেষ্টা করছিল। এবার তাতেও যদি সে উল্টো দিকের মানুষটাকে সন্দেহের নজরে দেখে তাহলে তো লাভই হবে না।
দাদুকাল আমাকে বললো যে তুমি নাকি ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপের প্রতিযোগিতায় অংশ নিতে চলেছো। তোমার কোনো কিছু প্রয়োজন থাকলে আমাকে জানিও, কিন্তু আমি যে কোনো উপায় তোমাকে সাহায্য করার চেষ্টা করবো। কথাটা বলে একটা নকল হাসি হাসলো মৈনাক। খুব ভালো করে তার মুখের দিকে তাকালে বোঝা যাবে যে মনের ভেতর কোনো বিশেষ কথা লুকিয়ে রেখেছে সে। সেরকম ব্যাপার হলে তো তোমাকে একটু জ্বালাতন আমায় করতেই হবে। মাথা থেকে পা পর্যন্ত ভালো করে মৈনাককে একবার দেখে নিয়ে বলল নীল। এমনিতে নীল মৈনাককে ক্ষমা করে দিয়েছিল ঠিকই, কিন্তু কোনো এক অজানা কারণে তাকে দেখলেই কেমন যেন বিপদের আভাস পাচ্ছিল সে। নীলকে আপাতত যথেষ্ট সতর্ক থাকতে হবে। শিগগিরই সবার আকাঙ্ক্ষিত দিনটা এসে পড়ল, মানে ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপের কম্পিটিশন শুরু হওয়ার দিন। গোটা ইম্পেরিয়াল ক্যাপিটালটাই যেন নতুন করে জেগে উঠেছে। এমনিতেও এখানে লোকের অভাব নেই, আর তার উপর প্রতিযোগিতায় অংশ নিতে বহু সংখ্যক লোক এসে উপস্থিত হয়েছে এই শহরে। এই সাম্রাজ্যের অন্যান্য প্রতিষ্ঠানের চাইতে ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপের মর্যাদাটা যথেষ্ট বেশি। সত্যি কথা বলতে ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপ অন্যান্য প্রতিষ্ঠানকে যথেষ্ট চাপে রেখেছে। এই কম্পিটিশনে কত যে প্রোফাউন্ড রিলেম আর সেকুলার ওয়ার্ল্ডের লোকেরা লাভবান হয় তার কোনো হিসেব নেই। তবে এই প্রতিযোগিতায় অংশগ্রহণের ক্ষেত্রে সবার জন্যই নিজেদের দরজা খুলে রেখেছিল ইম্পেরিয়াল ক্যাপিটাল। প্রতিযোগিতার জন্য বেশ পাকাপোক্ত ব্যবস্থা করা হয়েছিল, কারণ ওষুধ তৈরি করাটা কোনো ছেলে খেলা নয়। অনেক বিপদের সম্মুখীন হতে হয়। একটা জড়িবুটি মাপে এদিক ওদিক হলে বা ওষুধ তৈরির পাত্রের তাপমাত্রা একটু কম বেশি হলেই যে কোনো সময় বিস্ফোরণ ঘটে যেতে পারে আর যে কেউ আহত হতে পারে। তাই দর্শকদের বসার ব্যবস্থা করা হয়েছিল এতটাই উঁচুতে যাতে কারোর কোনো ক্ষতি না হয়। এই প্রতিযোগিতা চলাকালীন গোটা সাম্রাজ্যটা দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছিল। যেসব জায়গায় লোক সংখ্যা বেশি সেই সমস্ত জায়গাগুলোকে এই প্রতিযোগিতা স্থল থেকে দূরে রাখা হয়েছিল। সরকার থেকে ঠিক করা হয়েছিল যে পাহাড়ি অঞ্চলে কম্পিটিশনটা হবে, যাতে কোনো দুর্ঘটনা ঘটলেও শহরে তার কোনো আঁচ না লাগে। মজার কথা হলো, শহরের যে অংশে লোকজন রয়েছে সেই অংশের নাম হলো ইম্পেরিয়াল ক্যাপিটাল, আর যেখানে প্রতিযোগিতার জন্য নতুন করে সবটা ঢেলে সাজানো হচ্ছে সেই জায়গার নাম দেওয়া হয়েছে ইম্পেরিয়াল সিটি। অনেকদিন ধরে অনেক প্রস্তুতির পর অবশেষে উৎসবের মেজাজে মেতে উঠেছিল ইম্পেরিয়াল সিটি। সরকার থেকেই প্রতিযোগিতা দেখতে আসা লোকেদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। সব মিলিয়ে একেবারে এলাহি ব্যবস্থা যাকে বলে। দর্শকের সংখ্যা তো নেহাত কম নয়। পরিস্থিতি সামাল দিতে কড়া পুলিশ পাহারার বন্দোবস্ত করতে হয়েছিল সরকারকে। তোমাদের সব প্রতিভা দেখার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছি। তোমাদের সকলেরই বয়স এখনো যথেষ্ট কম, আর ভবিষ্যতে ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপের সমস্ত আশা ভরসা হলে তোমরাই। আমি শুধু এটুকুই বলবো যে নিজেদের সর্বশক্তি দিয়ে মোকাবিলা করো। প্রতিযোগিতার পরে যেন কারোর মনে কোনো আফসোস না থাকে। সবার নজর এখন তোমাদের দিকে। সবাইকে শুভকামনা জানিয়ে এই প্রতিযোগিতা শুরু করছি। নিজের হাতে ধরে থাকা পতাকা নাড়িয়ে প্রতিযোগিতা শুরু করলেন ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপের ভাইস লর্ড। ঘোষণার ঠিক পরেই আকাশে অদ্ভুত কিছু শব্দ শোনা গেল। আচমকা এমন ঘটনায় কেউই বুঝে উঠতে পারল না যে কি হচ্ছে আর কি করা উচিত। হতবাক হয়ে এদিক ওদিক তাকাতে লাগলো সবাই। তবে নীলের মতো আরো কয়েকজন ছিল যারা পরিস্থিতি বুঝে সরাসরি আকাশের দিকে তাকিয়েছিল। আকাশের দিকে তাকাতেই বেশ কিছু আলো নজরে পড়লো তাদের। ওগুলো আসলে আলো নয়, বড় বড় ওষুধ তৈরির পাত্র, যেগুলো আকাশ থেকে মাটিতে নেমে আসছিল। আর সমস্ত প্রতিযোগীকে সেখান থেকে নিজের নিজের পাত্র বেছে নিতে হবে। ওরে বাবা, এগুলো তো পিল ফার্নেস! এতগুলো পাত্র একসাথে মাটিতে নেমে আসছে। ওগুলোর একটাও মাথায় পড়লে কি আর শরীরের হাড়গোড় আস্ত থাকবে? আমার না কেমন ভয় করছে, বারবার মনে হচ্ছে এই বুঝি ওগুলো আমার মাথায় এসে পড়লো। তোর মাথাটা কি খারাপ নাকি? কেন এরকম অশুভ কথা বলছিস বলতো? চল চল, কোথাও একটা গিয়ে লুকিয়ে পড়ি। তোমরা তো দেখছি সবাই বেশ মাথা মোটা। এত বড় একটা প্রতিষ্ঠান এত বড় একটা প্রতিযোগিতার আয়োজন করেছে, সেটা কি ওষুধ তৈরির পাত্রগুলো প্রতিযোগীর মাথায় ফেলবে বলে? হ্যাঁ দার দল, ওগুলোকে নিজেদের জায়গা অনুযায়ী তৈরি করা হয়েছে। ঠিক সময় মতো ওগুলো নিজেদের জায়গা মতো বসে যাবে, কাউকে কোথাও লোকাতে হবে না। মঞ্চে উপস্থিত প্রতিযোগীদের মধ্যে জোরদার আলোচনা চলছিল। কয়েকজন ভয় পালাতে চাইছে, আবার কয়েকজন এখনো যথেষ্ট আত্মবিশ্বাসী। কিন্তু আয়তনে ঠিক কতটা বড় এক একটা পিল ফার্নেস, এক একটা পাত্র কম করে হলেও 200 কিলোর তো হবেই। ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপ কি আদৌ প্রতিযোগিতার জন্য এসেছে নাকি লোকেদের হাঁড়ি কাটে চড়াতে? না না, চিন্তার কোনো কারণ নেই। আসলে পিল ফার্নেসগুলো নিজেদের জায়গা মতন এসে বসে পড়ার পর প্রতিযোগীদের সেই অনুযায়ী নিজেদের জায়গায় গিয়ে দাঁড়াতে হবে। ঢং ঢং ঢং, একের পর এক শব্দ শোনা যেতে লাগলো। এক একটা পিল ফার্নেস মাটিতে এসে পড়ার সাথে সাথেই বেশ শব্দ করে গভীর গর্ত তৈরি করলো। তাতে সারা আকাশ ঢেকে গেল। কি হচ্ছে কিছুই দেখতে পাচ্ছিল না দর্শকেরা।
ওগুলো আকাশ থেকে মাটিতে নেমে এসেছে। এতগুলো পাত্র একসাথে আকাশ থেকে নিচে এসে পড়লো, তাও আবার একদম ঠিক ঠিক জায়গায়। দারুণ ব্যাপার কিন্তু। ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপের ব্যবস্থাপনা সত্যি দুর্দান্ত। মাটির যে কি অবস্থা হয়েছে পরিষ্কার দেখতে পাচ্ছি। আকাশে কত ধুলো হয়েছে দেখছো? আমার তো মনে হচ্ছে এই খেলা শুরুর আগেই শেষ হয়ে যাবে। দর্শক আসন থেকে নানান মন্তব্য ভেসে আসতে লাগলো। চারপাশ ধুলোয় ঢেকে যাওয়ায় আলোচনায় মেতে উঠেছিল সকলে। ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপের ভাইস লর্ড বোধহয় ঠিক এমনটা আশা করেননি। চারপাশের পরিস্থিতি দেখে একটু অসন্তুষ্টভাবে মাথা নাড়তে লাগলেন তিনি। বেশ কিছুক্ষণ পর অবশেষে চারপাশ পরিষ্কার হলো। এতক্ষণে প্রতিযোগিতা মঞ্চটাকে স্পষ্টভাবে দেখতে পাচ্ছিল দর্শকেরা। মাটিতে গর্ত হয়ে যাওয়ার ফলে অবস্থা একটু গোলমেলে হলেও পিল ফার্নেসের আঘাতে কেউই আহত হয়নি। সবগুলো পাত্রই যে যার নিজের জায়গা মতন বসে গিয়েছে। কয়েকজন প্রতিযোগী প্রথমে ভয় পেয়ে এদিক ওদিক পালিয়ে গেলেও সব শান্ত হওয়ার পর আবার ফিরে এসেছে তারা। কিন্তু প্রতিযোগিতা মঞ্চে প্রবেশ করার আগেই আয়োজকদের একজন বাধা দিল তাদের। যে সমস্ত প্রতিযোগী মঞ্চ ছেড়ে চলে গিয়েছিলেন তাদেরকে এই প্রতিযোগিতা থেকে ডিসকোয়ালিফাই করা হলো, কড়া গলায় ঘোষণা করলেন ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপের ভাইস লর্ড। এটা কিন্তু ঠিক হচ্ছে না। হঠাৎ আকাশ থেকে কয়েকটা ভারী জিনিসকে নিজেদের দিকে নেমে আসতে দেখলে তো সবাই ভয় পেয়ে যাবে, সেটাই তো স্বাভাবিক। দয়া করে আমাদেরকে আরেকটা সুযোগ দিন, আমরা তো নিজেদেরকে প্রমাণ করার সময় পেলাম না। যাদেরকে প্রতিযোগিতা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল হঠাৎই উত্তেজিত হয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল তারা। ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপের নিয়মকানুনের উপর রীতিমতো আঙুল তুলতে শুরু করেছিল তারা। তোমাদের এত বড় সাহস! ভয়ানক রেগে উঠলেন ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপের ভাইস লর্ড। তিনি হাওয়ায় নিজের হাতটা একটু নাড়াতেই অদ্ভুত শক্তিশালী আভা বের হতে লাগলো তার শরীর থেকে। প্রচন্ড শক্তিশালী আভা অনুভব করতেই সেখানে উপস্থিত বাকিদের মুখের ভাব সম্পূর্ণভাবে বদলে গেল। সত্যি কি এই প্রতিযোগীদের বাদ দিয়ে দেওয়া হলো? নীল কি এদের হয়ে কথা বলবে? প্রতিযোগিতায় নিজের যোগ্যতার কি প্রমাণ দেবে নীল? নীল?